নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ গণেশ খন্ড 35 অধ্যায়, পরশুরামের কৃত ভগবতী স্ত্রোত্র। এইরূপে পার্বতীরে করি সম্ভাষণ, পরশুরামের বিপ্র কহিলা তখন। শুন শুন ভৃগুরাম কহি তব প্রতি, শাস্ত্রমতে হলে তুমি অপরাধী অতি। গণেশের দন্তভঙ্গ কররোষ ভরে, অন্যায় এ কার্য অতি কহিনু তোমারে। কেন তব ক্রোধ হেন বল মহামতি, কেনই বা হলে রুষ্ট গণেশের প্রতি। ক্রোধে পাপ ক্রোধে তাপ ক্রোধে কুলক্ষয়, বুদ্ধিমান জনে ক্রোধ না করে নিশ্চয়। ক্রোধের সমান পাপ নাহি এ সংসারে, জ্ঞানীজন অবশ্যই ত্যাজে যে ইহারে। রোষ ভরে নষ্ট হয় জীবন রতন, এতএব ক্রোধ নাহি করিবে কখন। গণেশের স্তব কর ভক্তি সহকারে, তারপর স্তব কর পার্বতী মাতারে। কৃষ্ণ বুদ্ধি স্বরূপিণী বিশ্বপ্রসবিনী, প্রকৃতি ঈশ্বরী তিনি ভুবন মোহিনী। কুপিতা হইলে তিনি বুদ্ধিলোপ পায়, ভক্তি সহকারে স্তব করহ মাতায়। সর্বশক্তি স্বরূপিণী ইনি অনুক্ষণ, ইহার শক্তিতে কৃষ্ণ শক্তিমান হন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জগত সংসার, পার্বতী হইতে জাত সংশয় কি তার। পূর্বে যবে দেবাসুরে হয় ঘোর রণ, দেবতার তেজে দেবী আবির্ভূতা হন। কৃষ্ণের আদেশক্রমে জননী তখন সমস্ত অসুরগণে করিলা নিধন। তারপর জন্মলয় দক্ষরাজ ঘরে, পতিরূপে লাভ দেবী করে মহেশ্বরে। শুনিয়া পতির নিন্দা ত্যজে কলেবর, হিমালয়ে পত্নী গর্ভে জন্মে অতপর। তপস্যা করিয়া পায় মহেশ্বর পতি, পুত্ররূপে পায় সতী দেবগণপতি। কৃষ্ণ অংশজাত এই গণেশ কুমার, সনাতন কৃষ্ণ ধরে পুত্রের আকার। যাহার নিয়ত ধ্যান কর এক মনে, সেই ভগবান আজি শিবের ভবনে। ভাবিও না তুচ্ছ তুমি গণেশ কুমারে, স্তব স্তুতি কর তার ভক্তি সহকারে। কৃতাঞ্জলি পুটে কর দেবীর স্তবন, মঙ্গল ঈশ্বরী তিনি মঙ্গল কারণ। এইরূপ উপদেশ করিয়া প্রদান, বিপ্ররূপী বিষ্ণুত্তরা করিলা প্রস্থান। শুনিয়া পরশুরাম বিপ্রের বচন, স্থির শান্ত হয় তার ব্যাকুলিত মন। শঙ্করীর প্রতি তার ভক্তি জাগে অতি, শঙ্করী পূজিতে ইচ্ছা করে মহামতি। অতঃপর ভৃগুরাম করিলেন স্নান, সুপবিত্র ধৌত বস্ত্র করে পরিধান।
গুরুরে প্রণাম করি অতি ভক্তি ভরে, সবিনয়ে পার্বতীরে নমস্কার করি। তারপর ধীরে ধীরে ঋষির নন্দন এক মনে পার্বতীরে করেন বন্দন। দুর্গতি নাশিনী দুর্গে তুমি বিশ্বস্তুতা, শ্রীকৃষ্ণের দেহে তুমি হও আবির্ভূতা। কোটি সূর্য সম তব দীপ্তি কলেবর, সিন্দুর বিন্দিতে তুমি শোভিছ সুন্দর। নবীনা যুবতী তুমি ভুবন মোহিনী, মোক্ষদাত্রী তুমি মাত বিশ্বের পালিনী। ভুবন ঈশ্বরী তুমি রাধা তব নাম, প্রকৃতি ঈশ্বরী তুমি জানিও বিরাম। তোমার আহ্বান করি কৃষ্ণ ভগবান, সৃষ্টির ইচ্ছায় শেষে করে বীর্যাধান। সেই বীর্যে ডিম্ব এক সমুৎপন্ন হয়, মহান বিরাট সেই ডিম্বে জন্ম লয়। কৃষ্ণের সহিত যবে করিলে শৃঙ্গার, মহাবায়ু জন্মলয় নিঃশ্বাসে তোমার। তুমি রাধা, তুমি লক্ষ্মী, তুমি সরস্বতী, বেদ অধিষ্ঠাত্রী তুমি সাবিত্রী সতী। শিবারূপে আছো তুমি শিবের ভবনে, রাধারূপে রহিয়াছ কৃষ্ণের সদনে। তব অংশভূতা হয় সকল কামিনী, বীজ স্বরূপিণী তুমি ভুবন মোহিনী। তুমি ছায়া, তুমি মায়া, তুমি দেবী রতি, শতরূপা দেবহূতি তুমি অরুন্ধতী। তুলসী ও গঙ্গা তুমি কি কহিব আর, নদীরূপে বহিতেছ পৃথিবী মাঝার। জ্যোতিরূপা সত্যরূপা শক্তিস্বরূপিণী, তুমি মাত রাজলক্ষ্মী মঙ্গলদায়িনী। প্রভারূপে আছো তুমি সূর্যের মাঝার, শোভারূপে চন্দ্র মাঝে গ্রহ জানিবার অনিবার। শব্দরূপে আছো তুমি গগনমণ্ডলে, শক্তিরূপে বিরাজিতা এই ধরাতলে। ক্ষুধা তুমি তৃষ্ণা তুমি জীব সকলের, স্মৃতি মেধা বুদ্ধি তুমি পণ্ডিতগণের। মৃত্যুঞ্জয়ী বিদ্যা তুমি সকলের সার, ভক্তি ভরে তব পদে করি নমস্কার। ব্রহ্মা বিষ্ণু শঙ্করের শক্তিরূপা হও, সকল জীবের মাঝে শক্তিরূপে রও। মধু কৈটভের ভয়ে বিষ্ণু সনাতন, যে দেবীরে ভক্তি ভরে করে আরাধন। তুমি সেই শক্তিময়ী জানি অনিবার, তোমার চরণে আমি করি নমস্কার। ত্রিপুর সংগ্রামকালে সর্বদেবগণ, যে দেবীরে ভয়ে ভয়ে করিল স্তবন। তুমি সেই দুর্গা দেবী মঙ্গল আধার, ভক্তি সহকারে আমি করি নমস্কার। যাহার আজ্ঞায় চলে বায়ু নিরন্তর, যাহার আদেশ মানে সূর্য নিশাকর। যাহার আজ্ঞায় হয় সৃজন সংহার, সেই জননীর পদে করি নমস্কার।
আমি অতি দীনহীন, করো আশীর্বাদ, ক্ষমা করো ওগো মাত মোর অপরাধ। শিশুরা কখনো যদি অপরাধ করে, মাতা নাহি রুষ্টা হয় তাদের উপরে। স্নেহময়ী মাতা তুমি দয়ার আধার, মোর অপরাধ তুমি ধরিও না আর। ক্ষমা করো আমি তব অধম তনয়। এত বলি ভৃগুরাম কাঁদে অতিশয়। শুনিয়া তাহার স্তব শঙ্করী তখন মৃদুভাষে ভৃগুরামে করে সম্ভাষণ। শুন শুন ভৃগুরাম আমার বচন, চিরজয়ী হবে তুমি না কর ক্রন্দন। অমর হইবে তুমি করি আশীর্বাদ, ক্ষমিনু তোমার আমি সব অপরাধ। তোমা প্রতি তুষ্ট হবে কৃষ্ণ সনাতন, নিরন্তর হবে তুমি কৃষ্ণপরায়ণ। হরি আর গুরু প্রতি ভক্তি যার থাকে, কেহ প্রভু নাহি পারে নাশিতে তাহাকে। যদ্যপি কুপিত হয় দেব সমুদয়, ভক্তদের কবু নাহি হবে পরাজয়। শ্রীকৃষ্ণের প্রতি তুমি ভক্তিপরায়ণ, মন্ত্রদাতা গুরু তব দেব পঞ্চানন। গুরুর পত্নীরে তুমি করিছ স্তবন, এ জগতে তোমা সম আছে কোন জন। কৃষ্ণ ভক্তদের কবু অশুভ না হয়, কদাপি তাদের নাহি হবে পরাজয়। শুন শুন ভৃগুরাম না কর ক্রন্দন, মঙ্গল হইবে তব কহিনু বচন। আশীর্বাদ করি দুর্গা ঋষির নন্দনে, সন্তুষ্ট হইয়া যান আপন ভবনে। গণেশখণ্ডে 35 অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।